আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য দারুণ সুখবর নিয়ে আসছি। নতুন তিনটি সরকারি চাকরি, ভালো সংখ্যক লোক নিবে দুইটি বিশ্ববিদ্যালয়, একটি অর্থ মন্ত্রণালয়ের অধীনে। অর্থ মন্ত্রণালয়ের অধীনে অনেক লোক নেবে। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলার। এখানে আপনারা জেএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন আপনাদের দেখিয়ে দিই কীভাবে আবেদন করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর লাইক কমেন্ট প্লিজ রিকোয়েস্টে থাকবে বা বরাবরের মতো নিজের স্বার্থের জন্য আপনাদের কাছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা একটু উপরে নিয়ে যাবেন, আপনাদের ভালোবাসা ছাড়া কখনো সম্ভব না। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আবেদন করতে হবে। এখানে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 21শে জানুয়ারি 2025 তারিখে প্রকাশ করা হয়েছে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিম্নোক্ত স্থায়ী ও শূন্য পদে বিপরীতে কর্মকর্তা কর্মচারীদের পদে পূরণের লক্ষ্যে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট হতে এই বিশ্ববিদ্যালয়ে নির্দিষ্ট ফর্ম আছে, ফর্মে আপনারা দরখাস্ত আহ্বান করবেন, আবেদন করবেন। আহ্বান করা যাচ্ছে। পদের নাম পরিচালক হিসাব, গ্রেড 3, পদ সংখ্যা 1টি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা একটু দেখে নিন। পরিচালক একজন, তারপরে এখানে গ্রন্থিকার একজন, চিফ মেডিকেল অফিসার একজন, ডেপুটি চিফ মেডিকেল অফিসার একজন, সিনিয়র মেডিকেল অফিসার একজন, 7 নম্বরে PS2BC সহকারী রেজিস্ট্রার একজন, সপ্তম গ্রেড সহকারী পরিচালক পরিকল্পনা সপ্তম গ্রেড একজন, সহকারী পরীক্ষক নিয়ন্ত্রণ একজন। এবং আপনারা এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা দেখে নিন। আমি শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে অনেক সময় লাগবে। তারপরে এই যে এখানে আরো কি বেশ কিছু পদ আছে। সেমিনার লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একজন একজন করে 11 জন নেবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন, অথবা সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। বয়স সময়সীমা 32 বছর হলে আবেদন করতে পারবেন। মেকানিক এসি একজন, তারপরে 23 নম্বরে মেকানিক ইলেকট্রিক্যাল একজন, মেকানিক পরিবহন একজন, লাইব্রেরি সহকারী একজন 16তম গ্রেড। তারপরে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট 18তম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমা 32। তারপরে এখানে আপনাদের পাওয়ার স্টেশন অপারেটর 3 জন, সহকারী মেকানিক এসি একজন, ওয়েটার বয় একজন, 20তম গ্রেড এবং 19তম গ্রেড। এখানে জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তবে মেকানিক এখানে আপনাদের বিজ্ঞান শাখা হলে আপনারা আগে আবেদন করতে পারবেন। আবেদনের নির্দেশনা বলি, এখানে কর্মকর্তা কর্মচারী পদে আগ্রহী প্রার্থীদের বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে থেকে আবেদনপত্র সংগ্রহ করা যাবে। যে এখানে nstu.edu.bd থেকে আপনারা ফর্ম নেবেন, নেওয়ার পরে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে আপনাদের A4 সাইজের খামের উপর খামে জমা দিতে হবে। আপনাদের এটি নিজে হাতে লিখতে হবে। তারপরে প্রত্যেক প্রার্থী 3 নম্বরে এখানে বলা আছে, প্রত্যেক প্রার্থীকে খামের উপর তার নাম, ঠিকানা, প্রার্থীর পদের নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। কিভাবে আপনারা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আই হিসাব নম্বর এখানে দেওয়া আছে। এই ব্যাংকে গিয়ে এই হিসাব নম্বর দিয়ে আপনারা অগ্রণী ব্যাংক লিমিটেড, অগ্রণী ব্যাংক ছাড়া আপনারা আবেদন করতে পারবেন না। অগ্রণী ব্যাংক লিমিটেড নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাখা এর বিপরীতে অপরাধযোগ্য। তৃতীয় থেকে দশম গ্রেড পর্যন্ত 200 টাকা, 11 থেকে 12তম 150 টাকা, 13 থেকে 16তম 100 টাকা এবং 17 থেকে 20তম 50 টাকা। পে অর্ডার অনলাইনে জমাদান পূর্বক মূল রসিদ আবেদনের সাথে সংযুক্ত করে রসিদ ক্রমিক নম্বর আবেদনপত্র উল্লেখ করতে হবে। তারপরে এখানে MPQ মানে মিনিমাম প্রেসক্রাইব কোয়ালিফিকেশন শর্ত পূরণ সাপেক্ষে অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে শর্ত শিথিলযোগ্য।
এখানে ইতিপূর্বে যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। এখানে আপনারা 32 নতুন করে যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন এবং যারা আবেদন আগে করেছিলেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। এই সার্কুলার সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সাথে ডিসকাস করি, আসুন। এখানেও ভালো সংখ্যক লোক নেবে। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগ প্রশাসন শাখা www.fidgovt.bd website তাদের 19 জানুয়ারি প্রকাশ করা হয়েছে। আর্থিক প্রতিষ্ঠানের বিভাগে রাজস্ব খাতে নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে টেলিটকের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম দেওয়া আছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 2 জন 13তম গ্রেড। এখানে আপনাদের ওয়ার্ড প্রসেসিং জানতে হবে, ইংরেজি 70 এবং বাংলা 45 শব্দ লিখতে হবে প্রতি মিনিটে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন 16তম গ্রেড। অফিস সহায়ক 7 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা। আর সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনি অফিস সহায়ক এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারপরে আপনাদের বয়স সীমা হচ্ছে 18 থেকে 32 বছর, 1/1/2025 তারিখে জন্ম তারিখ যাদের 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। 1, 2 নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী যারা আছেন তাদের সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তারপরে আবেদনের ঠিক তারিখ আপনাদের আমি জানি যে 26 তারিখ থেকে শুরু, 26শে জানুয়ারি 2025 সকাল 10টা থেকে শুরু, শেষ হবে 25শে ফেব্রুয়ারি 2025 বিকাল 5 ঘটিকায়। এখানে আপনার একটি ছবি লাগবে। আর এখানে 100 টাকা নিবে হলো 1, 2 নং পদের জন্য। আর টেলিটক চার্জ 12 টাকা, 112 টাকা। তারপরে ফি অফিস সহায়কের জন্য 50 টাকা নেবে এবং চার্জ 6 টাকা 56 টাকা যাবে। প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গদের জন্য 56 টাকা। বিশেষভাবে উল্লেখ্য যে আপনাদের আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলো পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে গৃহীত হবে না। তারপরে যেখানে কিভাবে আবেদন করার পরে SMS এ টাকা পাঠাবেন সব নির্ধারিত নিয়ম দেওয়া আছে, আপনারা দেখে নিন।
ডিক্লারেশন হলো আপনাদের যদি কোনো মিথ্যা, ভুয়া বা প্রতারিত কোনো প্রতারণার দুর্নীতির আশ্রয় নেন, তাহলে পরীক্ষা আপনাদের বাতিল করা হবে। নির্ধারিত সময়ের হাতে যথেষ্ট সময় আছে, সবার আগে আবেদন করে নিন। এরপরে যেখানে আরেকটি Ispahani public school and college, Zakir Hossain road, Nasirabad, Chattogram. এখানে অসংখ্য লোক নেওয়া, প্রভাষক একজন, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কম্পিউটার 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার বিভাগ, বিজ্ঞান, কম্পিউটার বিজ্ঞান, আইসিটি বিভাগ সমূহ স্নাতক ডিগ্রি, তৃতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। সহকারী শিক্ষক এখানে অসংখ্য পদ নিবে, তাদের নিয়ে অনির্দিষ্ট, 10 জন নিতে পারে, 20 জন নিতে পারে, এটার কোনো নির্দিষ্ট নাই। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় স্নাতক বা ইংরেজি পাঠদানে কম্পিউটার পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন সর্বোচ্চ করলে 15,000। ড্রাইভার একজন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একজন, লিফট অপারেটর অফিস সহায়ক একজন করে, নিরাপত্তা কর্মী একজন, জেএসসি এসএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন 20তম গ্রেডের। সকল প্রার্থীদের বয়স 16 ফেব্রুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 25 বছরের মধ্যে হতে হবে। 1, 2 নং পদের জন্য তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। যদি আপনার শিক্ষা স্তরে যদি তৃতীয় গ্রেড পেয়ে থাকেন তাহলে আপনাদের আবেদনপত্র গ্রহণ করা হবে না। আগ্রহী প্রার্থীরা আবেদনের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, তারপরে এখানে 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ অধ্যক্ষ ভারপ্রাপ্ত ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে, জাকির হোসেন রোড, নাসিরাবাদ, চট্টগ্রাম বরাবর। এখানেও আপনাদের ডাক বিভাগের মাধ্যমে পাঠাতে হবে। তাই যারা সরাসরি বা ডাক নম্বর ডাক বিভাগে পাঠাবেন তারা অতি তাড়াতাড়ি পাঠিয়ে দিবেন। তাদের হিসাব নম্বর দেওয়া আছে অগ্রণী ব্যাংক। অগ্রণী ব্যাংকের মাধ্যমে আপনারা টাকা পাঠাবেন। আবেদনের পত্রের উপর অবশ্যই নাম, মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। নিয়োগ পরীক্ষার সময় নোটিশ প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রকাশ করা হবে, পরবর্তী যেতে জানানো হবে। যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল, সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সম্পূর্ণ সংরক্ষণ করেন কর্তৃপক্ষ। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।